আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যাচ্ছি গাছ কিনতে, প্রায় 11:30 মতন বাজে। 12টা 1টা বেজে গেলে সরকারি অফিস তো বন্ধ হয়ে যায়, লোকেরা বেশ গোছগাছ শুরু করে দেয়, তখন আর গেলে না গাছ পাওয়া যায় না। তাই এখন যাচ্ছি কিছু আমার জমিতে গাছ লাগানোর জন্য। চলুন তাহলে, এই যে ভিতরে চলে এসেছি, এসে হাঁটতে হাঁটতে একদম মাঝ পথে দেখি সুন্দর গাছ।
এখানে এত সুন্দর একটা গাছ আলু বোখারা, নিচে প্রচুর পড়ে আছে। দেখেন এই যে মাত্র এইগুলো খুঁটলাম, জানি না খেতে কেমন হবে, খাইনি কোনোদিন এরকম গাছ থেকে তুলে। অনেক নিচে পড়ে আছে।
দাঁড়ান একটা খেয়ে টেস্ট করে দেখি। আগে গাছ থেকে কোনো ফল পারলে গায়ের সাথে মুছে তারপরে খাওয়া শুরু করতাম, এখনও তাই করলাম।
অনেক টক,
কালারটাও না সেই সুন্দর, পাকা একদম। প্রচুর নিচে পড়ে আছে, তাই দেখে খুব কষ্ট লাগছিল। ভাবলাম তুলে খুঁটে নিয়ে যাই, খেলে তো নষ্ট হবে না।
এই
ওনারাও কিছু বলছে না, বললেন যত পারেন তত নিয়ে যান। এখানকার এক ভাইকে জিজ্ঞেস করলাম আলু বোখারার স্বাদটা এমন কেন? উনি বলল এগুলো নাকি প্রসেসিং করা লাগে।
কি সুন্দর দেখতে, খুব সুন্দর, প্রচুর ধরে আছে গাছে। ওই যে দেখেন কি সুন্দর। আমি এই প্রথম আমার জীবনে আলু বোখারা গাছ দেখলাম, তারপরে এত সুন্দর সুন্দর।
এর কালারটা দেখেও মন ভরে যাচ্ছে। ওই যে একটা গাছের গোড়ায়, ওটাকে খুঁটে নিয়ে যাই, বেশ ভালো লাগছে খুঁটতে। আর বাড়িতে নিয়ে যাই, একটা একটা করে সবাইকে দেবো। বাইরে প্রচুর রোদ তো, একটা করে খুঁটে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। দেখুন কতগুলো আমি এক ব্যাগ ভর্তি করলাম। একটা একটা করে দেখছি আর চোখ সরাতে পারছি না, সবগুলো হাতে করে তুললাম। আর দেখে মনে হচ্ছে এগুলো আরও পাকবে, নরম হবে। ওর বাবা ওইদিকে চারা কিনতে গেছে, ভাবলাম একটা ওকে দেবো, তবে একবার মুখে দিলেই ও চিল্লাবে, কারণ এটা ওর কাছে অনেক টক। আর আজকে যদি এগুলো বাসায় নিয়ে যাই, আর কেউ খুশি না হোক, আমার বড় মেয়ে বড্ড খুশি হবে। আর বলবেই যে আরও টুকাতে পারলে না, আমি হলে ভালো হতো, আমিও নিয়ে আসতাম। কারণ ও এরকম রং বেরঙের ফল দেখা খাওয়া ভীষণ পছন্দ করে, অনেকটা আমার মতনই। দেখুন কত বড় গাছটা, গাছটা দেখে যেন একদম কি বলবো, মনটা যে কি ভালো লাগছে এরকম একটা গাছ যদি আমার উঠোনের মধ্যে থাকতো। তো সব গাছ দেখি আর এরকম ভাবি, কল্পনা মানুষের কত কথা বলে। দেখুন প্রত্যেকটা গাছের পাতায় পাতায় মনে হয় এরকম ফল ভরা, তবে প্রচুর ফলনও আছে। সবগুলো নিচে পড়ে পড়ে আছে পেকে, আর বাকিগুলো এখন ঝুলছে, যেগুলো পাকেনি সেগুলো এখনও ঝুলছে, পাকাটা তো নিচেই পড়ে আছে। তো রোদ প্রচুর, একদম গাছের ডালের দিকেও তাকানো যাচ্ছে না, জানে না এত রোদ। আর প্রচুর গাছ এখানে, প্রচুর নারকেল গাছও। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আর আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।